নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো aam kashundi। তার জন্য আমটাকে গ্রেট করে নিয়েছি, তারপরে সর্ষে নিয়েছি, ওটাকে মিক্সিতে পিষে নিব। তারপরে আম গ্রেট করার মধ্যে তার মধ্যে দিয়ে দিব আমের মধ্যে নুন, তারপরে দিব হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিব। গরমের সময় এইভাবে বানিয়ে রাখলে সারা বছর খেতে পারবেন। এই তারপরে সর্ষের গুঁড়োটা দিয়ে সামান্য তেল দিয়েও মেখে নিব ভালো করে। তারপরে ভালো করে কাঁচের জারে ভরে ভালো আরও একটু তেল দিয়ে ভরে রেখে দিব। সারা বছর খেতে পারেন এই aam kashundi। কিছু মাখাতে এতে খুব ভালো লাগে aam kashundi খেতে। এখন আম পাওয়া যায়, বানিয়ে রাখুন। তারপরে আমি বানিয়েছি কাঁঠাল আর আম দিয়ে আচার। এই দেখুন, আজকে আমি অনেক রকমের আচার বানালাম। তারপর রসুন আর আম দিয়ে একটু আচার বানালাম। এটা কুচিয়ে নিয়েছি আমটা, আর রসুন দিয়ে মশলা দিয়ে মেখে নিয়েছি। এই যে তিন রকম আম বানিয়েছি। তারপরে আমি গুড় আমও একটু বানিয়েছি। এইভাবে গরমে আচার বানিয়ে রাখুন, সারা বছর খান।